প্রথমে নিচে এই কমেন্টগুলো দেখো আর তারপরে এই টিপিটা দেখো। তো ইনি হলেন স্যার সুরিত মণ্ডল। তো আপনি কিসের স্যার আমি জানি না, তবে আপনি যদি আমার টিচার হতেন তাহলে হয়তো আপনি আমার কাছ থেকে জুতো পিটা খেতেন, কারণ আপনার চিন্তাভাবনা, মানসিকতা এবং কথাবার্তা খুবই নিম্নমানের, একটা নরকে কীটের চেয়েও আপনি অধম। আপনাকে আমি যদি সামনে পেতাম তাহলে হয়তো আমি আপনার গায়ে কখনোই হাত দিতে পারতাম না, কারণ আপনার গায়ে হাত দিলেও আমার সেটা নোংরা ফিল হতো, আমার ঘেন্না লাগতো। তো আমি আপনার সাথে আমার জুতো দিয়েই কথা বলতাম, কিন্তু এই ব্যাপারটা এতদূর আসতেও না, কারণ আপনার মতো মানুষদের সাথে না আমি reply দিতেও ঘিন ঘিন করে গা, আমি reply ও দিই না। আমি আপনাদের সোজা ডাইরেক্ট হলেও রিপোর্ট করে দিই আপনাদের নামে, যে এই যেন আর আমার কমেন্ট বক্সে আর না থাকে। প্রবলেমটা কি বলুন তো? আপনাকে নিয়ে না, প্রবলেমটা হলো এই ডিপিটাকে নিয়ে। দয়া করে ভগবানের জিনিসটা আপনি ইউজ করবেন না, ভগবানের কোনো ছবি আপনি ইউজ করে কাউকে যে এত বাজে কথা বলছেন সেটা করবেন না। আপনি আপনার ওই কুরুচিকর কুমানসিকতার কুলাঙ্গার কুৎসিত যে মুখটা আছে সেটা এখানে লাগান না, কেউ আপনাকে কিচ্ছু বলবে না। আপনি যা ইচ্ছা করুন, আপনাকে একটা রিপোর্ট করে আমরা বেরিয়ে যাব, কিন্তু দয়া করে ভগবানের নাম নিয়ে এইসব কুৎসা লটাবেন না। এটা একটা ধার্মিক ক্ষেত্রে বলুন বা সব ক্ষেত্রেই খুবই খারাপ। আর অন্য কিছু নিয়ে আমার কোনো কিছু আসে যায় না, কারণ আপনি হয়তো সেখানে বড় হয়েছেন, আপনার ফ্যামিলির মধ্যে বা আপনার মা বা বোন হয়তো সেখানে কাজ করে বলে আপনার হলো ওইটাকে বড় লাগে না, এটা আপনার কাছে ইজি আছে, সে আমি বুঝি, ঠিক আছে, বলুন বলুন, আপনাকে আমি রিপোর্ট করে দিয়ে ছেড়ে দিয়েছি, ব্লক টলক করে ছেড়ে দিয়েছি, আমার কিছু আসে যায় না, যা ইচ্ছা বলুন, তবে ভগবানের ছবিটা প্লিজ চেঞ্জ করবেন।